এইখানে দাঁড়াও। তোমার বুট কত করে বেচছো? প্যাকেট কত?
10 টাকা।
হ্যাঁ,
10 টাকা।
মাসুদা ভিডিও করে কে?
10 টাকা। সব 10 টাকা?
এইটাই ছেড়ে দিবে মাসুদ।
সব 10 টাকা? তাহলে
একটা 10 টাকা।
একটা 10 টাকা। তা তুমি পড়াশোনা করো না? পড়াশোনা করো না কেন? কি করো?
না, আপনি 5 টাকা দেন ভাই, কাছে নিয়ে।
হ্যাঁ,
কোনো দেশকে
তোমার বাবা মা নাই? আছে?
বাবা নাই মা।
বাবা নাই, মা আছে?
কোথায়?
মা কি করে?
বাবা তো বাসা।
কোনো কাজ করে? এদিকে তাকাও,
আচ্ছা, কালকে তো মিটিং আমাগো।
কোনো কাজ করে? আমি যদি 5টা নেই কত করে দিবা বলো? 10 টাকা করে? কোনো ছাড় নেই? হ্যাঁ, 5টা নিলে কি ছাড় নেই কোনো?
টেবিল কয়টা পিস সেটা দরকার।
ফ্যান কি চলে?
হ্যাঁ চলে।
দেখি।
না, ওটা চালানো যাবে না, এখন চার্জে আছে।
এই ডায়ালের যেটা সেটা কি করবো?
বলো কত করে দিবা 5টা নিলে?
50 টাকা।
50 টাকা। সারাদিন কি এই কাজ করো?
তো ওইটাই তো আমার যেটা সেটা সমস্যা
সারাদিনই এই কাজ? সারাদিনে কয়টা বিক্রি করো?
কোনো সময় সব বিক্রি হয়, কোনো সময় হয় না।
কয়টা নিয়ে আসো, কয়টা সারাদিনে?
আজকে নিয়েছি 50টা, 50টার থেকে আমার
ও, তাহলে এরকম একটা আছে, দুইটা বক্স এখানে।
4টা বিক্রি হই।
4টা বিক্রি হয়েছে, আর বাকিগুলো আছে?
তাহলে 50টার থেকে 4টা বিক্রি হলে আর
কয়টা থাকে বলো?
আমি জানি না।
46টা।
40টা।
হ্যাঁ,
ওই মাইকের এটা কি এটা দেখি।
কি দেখবা? ওটাও তুমি পড়তে পারবে না,
তাই জানি ওটা কানে দেয়।
কানে দিয়ে কথা বলতে হয়। ওটা কানে দিয়ে কথা বলতে হয়, হেডফোন।
হ্যাঁ, তাই।
কথা বলবা?
না, কম্পিউটারে কথা বলা যায়।
কিছু লাগবে না।
হ্যাঁ, কথা বলা যায়।
তাহলে বাসের রেখে যাবে।
তা তোমার কেউ নাই তাহলে? শুধু আম্মু আছে বাসায়? তো তুমি একাই উপার্জন করো, আম্মু কিছু করে না?
আমার ভাই করে, আমি করি, আমার
ক্যারেট আছে, বক্স আছে, ছোট ছোট বক্স।
ভাইয়া কি করে?
বোন করে।
ভাইয়েরা ওইগুলো বিক্রি করে?
হ্যাঁ,
ও, তা দাও আমার একটা বুট দাও।
5টা দেবো না।
5টা কত নিবা বলো? 50 টাকা।
আর হচ্ছে ক্যারেট
5টা যদি আমি কম দেই আরো নিবা না? দিবা না?
চেয়ার কয়টা আমারটা তো নিয়ে আসবো,
আম্মু বারবে।
মারবে? কে মারবে?
আম্মু।
বুঝলো? বড় বড় তো।
তাহলে একটা একটা কত পিস? 10 টাকা, তাই তো সব?
ঠিক আছে।